সারা বাংলাদেশে দিরাই-শাল্লার যে আসনটা আছে, এটাকে একটা মডেল পলিটিক্যাল আসন হিসেবে আমরা উপস্থাপন করতে পারি কিনা, এটা আমি চেষ্টা করছি। আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি সুনামগঞ্জ ২ আসন থেকে। এটি দিরাই-শাল্লা আসন, যেটিকে অনেকেই বলেন একসময় বাবু সুরঞ্জিত সেনগুপ্ত আমাদের এমপি ছিলেন, জনাব নাসির উদ্দিন চৌধুরী আমাদের এমপি ছিলেন। সেখানে আমরা ক্যাম্পেইন করছি। সকল ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে, বয়স শ্রেণী নির্বিশেষে সকলেই আমাদের সঙ্গে কাজ করছেন, মিলেমিশে আমরা অগ্রসর হচ্ছি। আমি এক্সপেক্ট করি সারা বাংলাদেশে দিরাই-শাল্লার যে আসনটা আছে, এটাকে একটা মডেল পলিটিক্যাল আসন হিসেবে আমরা উপস্থাপন করতে পারি কিনা, এটা আমি চেষ্টা করছি। বাকিটা ভবিষ্যতেই বলে দিবে কতটুকু পারব।